নমস্কার বন্ধুরা, Biva's homelykitchen তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে কোকোনাট বিস্কুটের রেসিপি নিয়ে চলে এসেছি। চায়ের সঙ্গে বা সকালের জলখাবারে এরকম একটা কোকোনাট বিস্কুট হলে দারুণ জমে যায়। ছোট থেকে বড় সকলেরই কিন্তু এই বিস্কুটটি খুবই পছন্দ আর খুব সহজেই এই কোকোনাট বিস্কুটটি তৈরি করা যায়। এর জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে 100 গ্রাম রুম টেম্পারেচারে রাখা বাটার নিয়ে নিয়েছি। এখানে কিন্তু রুম টেম্পারেচারে রাখা বাটারই দরকার লাগবে। বাটারটা নেওয়ার পরে এই বাটারটাকে আমি একটা হুইক্স দিয়ে ফেটিয়ে নেব। আমি এখানে ইলেকট্রিক হুইক্স ব্যবহার করেছি, আপনারা চাইলে হ্যান্ড হুইক্সও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে আর এটা যেন একদম একটু ফোমের মতো হয়ে যায় সেই রকমভাবে ফেটাতে হবে। যেরকম আমরা কেক করার সময় ফেটিয়ে নিই ঠিক সেই রকমভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন আমি 2 থেকে 3 মিনিট এটা একটু ফেটিয়ে নিয়েছি। এটা একদম ক্রিমে পরিণত হয়ে গেছে, একদম কালারটাও চেঞ্জ হয়ে সাদা হয়ে গেছে আর এটা কতটা ফোম টাইপের হয়ে গেছে। এই রকমভাবে বাটারটাকে ফেটিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 0.75 কাপ গুঁড়ো চিনি। চিনিটা আগে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এখানে যাই পরিমাণটা আমি বলছি সেই পরিমাণে দিতে হবে। 0.75 কাপ আমি গুঁড়ো চিনি দিয়ে বাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর সময় কাট অ্যান্ড ফোল্ড করে মেশাতে হবে। এবার একটা হুইক্স দিয়ে আবার একটু ফেটিয়ে নিচ্ছি যাতে চিনিটা খুব তাড়াতাড়ি এর সঙ্গে মিশে যায় আর একদম ক্রিমে পরিণত হয়ে যায়। দেখুন হুইক্স দিয়ে করার জন্য এটা কিন্তু খুব তাড়াতাড়ি মিশে গেছে বাটারের সঙ্গে আর একদম বাটারের সঙ্গে মিশে ক্রিমে পরিণত হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 1/4 কাপ শুকনো নারকোলের গুঁড়ো দিয়ে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। চিনি আর বাটারের মিশ্রণটার মধ্যে নারকোলটা খুব ভালো করে মিশিয়ে আমি এটা সাইডে রেখে দেবো। সাইডে রেখে দিয়ে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ভরে ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং পাউডার দিয়ে ময়দার সঙ্গে খুব ভালো করে বেকিং পাউডারটা মিশিয়ে নিতে হবে। নিয়ে এবার সাইডে রেখে দিচ্ছি। এখন চিনি আর ময়দার আর কোকোনাটের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো পাউডার দুধ আর দিয়ে দিচ্ছি ময়দাটা। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমি একটু হুইক্স দিয়ে মেশাচ্ছি, এটা আপনারা কিন্তু স্প্যাচুলা দিয়েও মিশিয়ে নিতে পারেন। আমি তাড়াতাড়ি করার জন্য ইলেকট্রিক হুইক্স দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে ওপর নিচ করে এবার আমি হাত দিয়ে মেশাবো। এটা হাত দিয়ে মেশাতে হবে। প্রথমে স্প্যাচুলা দিয়ে করে নিয়ে তারপরে হাত দিয়ে মিশিয়ে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। আমি তাড়াতাড়ি করার জন্য ইলেকট্রিক হ্যান্ড বিটারটা ব্যবহার করেছিলাম। দেখুন এটা অনেকটাই মিশে গেছে। এবার ময়দার বা ডো মাখার মতো এটা হয়ে এসেছে।
এর মধ্যে আমি আরও 1/4 কাপ শুকনো নারকোলের গুঁড়ো মিশিয়ে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে খুব ভালো করে ওপর নিচ করে নিচ্ছি। এখানে আমরা টোটাল হাফ কাপ শুকনো নারকোলের গুঁড়ো কিন্তু ব্যবহার করলাম। নারকোলের গুঁড়োটা দেওয়ার পরে এটাকে একটা ডোয়ের মতো করে পুরো মেখে নিতে হবে। খুব ভালো করে মুথে মুথে এরকমভাবে একটা ডোয়ের মতো আমি করে নিচ্ছি। দেখুন, মণ্ডটা তৈরি হতে যদি একটু অসুবিধা হয় তাহলে 1 স্পুনের মতো লিকুইড দুধ ব্যবহার করতে পারেন বা নাও করতে পারেন, এতে কিন্তু ডোটা এমনিতেই তৈরি হয়ে যাবে। আমি এখানে 1 স্পুন লিকুইড দুধ দিয়ে খুব ভালো করে মুথে নিয়েছি। দেখুন একদম ডোটা তৈরি হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি এইভাবে হাতে লেচি বানিয়ে দুটো পার্টে ভাগ করে নিচ্ছি। এরকম দুটো পার্টে ভাগ করে নিয়ে এইভাবে লম্বা করে নিতে হবে। লম্বা করে এইরকমভাবে একটা রোল টাইপের তৈরি করে নিতে হবে। খুব সরু রোল করব না, একটু মোটা করে এরকম রোল তৈরি করে নেব। নিয়ে এইবার একটা ছুরির সাহায্যে সমানভাবে মাপ করে আমি এটা কেটে নেওয়ার মতো প্রথমে দাগ দিয়ে নেব। নিয়ে তারপরে একটা একটা করে এইরকমভাবে পিস কেটে নিয়ে হাতের সাহায্যে এইরকম একটা গোলা বানিয়ে একটু চেপে দেব। এটা এই রকম সাইজে আমি নিয়েছি, আপনারা ছোট বড় অনেক রকম সাইজে করে নিতে পারেন। এটা কিন্তু আবার বিস্কুটগুলো হওয়ার পরে অনেকটাই কিন্তু বড় হয়ে যাবে। এরকমভাবে আমি একটা রোল থেকে করে নিয়েছি, এবার দুটো রোল থেকে সবকটা এইরকমভাবে গোলা তৈরি করে নিয়েছি। এখানে শুকনো নারকোলের গুঁড়ো নিয়েছি আর নিয়েছি লিকুইড দুধ। প্রত্যেকটা গোলার ওপর এইভাবে লিকুইড দুধ ব্রাশ করে দিচ্ছি। এইরকমভাবে প্রত্যেকটা গোলার ওপর এইভাবে লিকুইড দুধ ব্রাশ করে দিতে হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি শুকনো নারকোলের গুঁড়ো। এবার এক একটা করে গোলা নিয়ে এইরকম নারকোলের গুঁড়ো লাগিয়ে নিতে হবে। একটা সিলভার প্লেটের ওপর কাগজ দিয়ে এইরকমভাবে ফাঁকা ফাঁকা করে এই বিস্কুটগুলো এইভাবে সাজিয়ে নিয়ে আমি 160 ডিগ্রি টেম্পারেচারে মাইক্রো ওভেনে বেক করতে দিচ্ছি। আর এখানে গ্যাসে একটা কড়াই বসিয়ে নিচে নুন দিয়ে 5 মিনিট গ্যাসটাকে জ্বালিয়ে গরম করে নিয়ে গ্যাসেও কিন্তু এটা একদম লো ফ্লেমে এইভাবে বিস্কুটটা তৈরি হতে দিয়েছি। মাইক্রো ওভেনে টোটাল 25 মিনিট বেক করার পরে বিস্কুটটা দেখো একদম কতটা ফুলে এইরকম হয়ে গেছে আর কতটা বড় বড় হয়ে গেছে। ওপর থেকে একটু লালচে টাইপের হয়েছে আর এদিকে গ্যাসেরটা হয়ে গেছে। গ্যাসেরটা একটু টাইম নিয়েছে, আধ ঘন্টা টাইম নিয়েছে গ্যাসেরটা হতে। দুটো বিস্কুটই আমি বের করে নিয়েছি। এটা হচ্ছে গ্যাসে তৈরি করেছি আর এটা মাইক্রো ওভেনে তৈরি করেছি। মাইক্রো ওভেনটা ওপর থেকে যেহেতু হিট পড়েছে তাই ওপরটা একটু লালচে লালচে হয়ে গেছে, আর গ্যাসেরটা দেখো ওপরটা কিন্তু সাদা, নিচটা একটু লালচে লালচে হয়ে গেছে বেশি, আর মাইক্রোওভেনটা নিচটা কিন্তু সাদা সাদাই হয়ে রয়েছে। কিন্তু দুটোরই কিন্তু স্বাদ একই রকম, দুটোই একই রকমভাবে মুচমুচে হয়েছে। আমি একটা বিস্কুট ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা খাস্তা মুচমুচে হয়েছে। চায়ের জন্য এইরকম একটা কোকোনাট বিস্কুট কিন্তু দারুণ সুন্দর সন্ধ্যের টিফিনে তোমরা তৈরি করে নিতে পারো। আর কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও।